হাই বন্ধুরা, কেমন আছো? আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে দেখো এটা কী মাছ বলতে পারো? এটা হলো আড় মাছ। এটাকে অনেকে আবার ছাল কেলানি মাছও বলে, কেন এর গায়ের ছালটা ওঠা ওঠা থাকে। মাছগুলো ভেজে নিয়েছি। এবার এখানে আলুটা লাল লাল করে ভেজে নেব। এটা দু এখানে দুটো মাছ ছিল, বেশি বড় না, ছোট, বড় আর না, কিন্তু এগুলো এটা হেভি টেস্টি খেতে। আলুটা একদম লাল লাল করে ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিলাম দুটো গোটা বড় বড় পেঁয়াজ কুচোনো। আর পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখো। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো ছোটো সাইজের দুটো টমেটো। বড় হলে একটাই দিতে পারো, আমি এখানে দুটো দিয়েছি কারণ টমেটোগুলো বেশি বড় ছিল না। টমেটোটা একটু সামান্য নরম হতে হতে এবার দিয়ে দেবো এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর আদা, জিরে, রসুন একসাথে পেস্ট করে রেখেছিলাম, তাতে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। আমি কিন্তু সব রান্নাই বলতে গেলে কাঁচা লঙ্কাতেই করি, মাঝে মানে একটু জাস্ট দিয়ে শুকনো লঙ্কাটা কালার হওয়ার জন্য, আর কিচ্ছু না, কেননা আমাদের সবারই পেটের প্রবলেম। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে যখন তেলটা ছেড়ে দেবে তারপরে কিন্তু আলুগুলো দিয়ে দিতে হবে। আর এই মাছটা আমার তো ভীষণ ভালো লাগে, আর কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আমি কিন্তু বাজারে গেলে এটাকে অনেকের মুখেই শুনেছি ছাল কেলানি, এটাকে অনেকেই ছাল কেলানি মাছ বললেই বলে, কিন্তু মাছটা বেশি বড় আমি কখনোই চোখে দেখিনি। মোটামুটি ওই হয়তো সাতশো আটশো এক কিলো ওয়েটের, এরপরেও হয় কিনা আমি জানি না। তবে আর মাছের মতো আর মাছটার গাটা যেমন একদম সুন্দর হয়, এটা কিন্তু এত সুন্দর না, গায়ের চামড়াটা ওঠা ওঠা থাকে, দেখলে তোমার ঘৃণাই করবে, খেতেই হয়তো ইচ্ছে করবে না। এবার ফুটিয়ে রাখা গরম জলটা দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। আর এবারে কিন্তু আমি একসাথেই কিন্তু এখন মাছটা দিয়ে দেবো, কারণ এই মাছটা একটু ভালো করে না ফুটলে একটু গন্ধও করবে। কেন ভাজাতে যতই তুমি লাল লাল করে ভাজো না কেন, এই মাছটার নিজস্ব একটা গন্ধ আছে, একটু মাংসের মতন করে না করলে ভালো লাগে না। তাই মাছটা তো কষানো সম্ভব না, গরম জল যেহেতু দিয়েছি সঙ্গে সঙ্গে মাছটাও দিয়ে দিলাম। জল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো একটা ঢাকা। আমি একটু ঢাকা দিয়ে রান্না করতে ভালোবাসি, এতে তাড়াতাড়িও হয় আর স্বাদটাও আমার মনে হয় ভালো হয়। দেখো জল একদম শুকিয়ে গেছে, আর এটা কিন্তু ঝোল হবে না, ঝোল হলে ভালো লাগে না এগুলোর খেতে। আর দিয়ে দিয়েছি একটু ধনে পাতা, ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা এই অবধি, চলো টাটা।